আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস যে যেখানে আছেন আমার ভিডিও দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে আসলাম আমাদের এক প্রবাসী ভাই আমার কাছে আসছেন গাড়ির জন্য। হ্যাঁ ভাই, আমি দুটো কথা বলে নি, অনেক আমাকে ফোন দেন, মাসুদ ভাই আপনার ফোন ধরেন না। আসলে ভাই আমি ব্যস্তর মাঝেও ফোন ধরি, তবে বর্তমানে আমি একটু ব্যস্ত আছি, আর কয়েকদিন থাকবো, তারপর ইনশাল্লাহ আমার সেরে যাবে ব্যস্ততা, তারপর আপনাদেরকে আমি সময় দিতে পারবো। তবে একটা কথা মনে রাখবেন, সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য। আমার চেষ্টা ত্রুটি করি না, বাকিটুকু আপনারা দেখেন, আপনারা বুঝেন। হ্যাঁ ভাই, আপনারা যেখান থেকে ভিডিও দেখেন, আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন। যাক ভাই, কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে দুইটা কথা বলে নিন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনি, কেন আসছেন আমার কাছে?
আমি আসছি মক্কা থেকে আপনার কাছে গাড়ি নেওয়ার জন্য আসছিলাম গত সপ্তাহে।
জি জি হ্যাঁ বলেন।
তো গত সপ্তাহে আসছিলাম, বৃহস্পতিবার রাত্রে আসছি, আইসা গত মারুতে দেখছিলাম গাড়ি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আজকে এই সপ্তাহে এই সপ্তাহে মারুতে ভাই গাড়ি পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। গাড়ি কেমন খুশি লাগছে, কেমন একটু বলেন।
জি গাড়ি আলহামদুলিল্লাহ মন মতো হয়েছে ভালো।
জি যাক, কিনছেন কত আমরা এটা পরে বলবো। হ্যাঁ ভাইয়া, আর এখানে আসার পরে কি কি দেখছেন একটু কেন বলবেন?
আচ্ছা, আইসা যেহেতু গাড়ি কিনতে সময় লাগতেছিল, গাড়ি পাইতেছিলাম না, আমাদের মন মতো গাড়ি মিলতেছিল না। যে গাড়ি প্রাইজে মিলে আমাদের বাজেটের মধ্যে থাকলে দেখা গেছে গাড়ি পছন্দ হয় না, আর গাড়ি পছন্দ হলে বাজেটের বাইরে চলে যেত। তো এরকম করে এই গত এক সপ্তাহ গেল, গত শুক্রবারে থেকে শুরু করে তো আজকে আলহামদুলিল্লাহ যেটা পাইছি মানে আমাদের মন মতো হয়েছে আর কি গাড়ি, আলহামদুলিল্লাহ ভালো। আর এর মধ্যে ফ্রি সময় মাসুদ ভাইয়ের সাথে আড্ডা আড্ডা দিছি। আর দোকান আছে বিভিন্ন পার্কে, তিনটা পার্কে তিন চারটা দোকান আছে, তো ওখানে যায় যায় আড্ডা দিতাম, ঘুরতাম করতাম, ভালোই লাগছে, ভালোই কাটছে সময়টা আর কি, এক সপ্তাহ সময়টা।
যাক, বিষয় সেটা না, বিষয়টা হলো যে আপনি যেখানে আসছেন, আমি কি কারো কর্ম করি খাই নাকি আমার কর্ম কোনটা একটু বলেন
হ্যাঁ না আলহামদুলিল্লাহ ওনার নিজস্ব কর্ম আছে, কাজ টাজ করে খায়, নিজের ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওগুলো থেকেই ওনার ইনকাম। এটা ইউটিউব হলো ওনার আর কি পছন্দ আর কি, পছন্দের পেশা না নেশা এটা ওনার আর কি।
না। অনেকে তো আমাকে কমেন্ট করেন, আপনার যদি ইউটিউব মোবাইলে ফোন না ধরতে পারেন তাহলে ইউটিউব চ্যানেল খুলছেন কেন? আচ্ছা, এটা কোনো যুক্তি কথাটা আপনি একটু কাইন্ডলি বলবেন আমাকে?
আচ্ছা ঠিক আছে, এটা একটা অযৌক্তিক কথা। আপনার কাছ থেকে উনি বেতন নেয় না, আমার কাছ থেকে উনি কোনো টাকা পয়সা নেয় না। এই যে এক সপ্তাহ ছিলাম আমি ওনার কাছে, তারপর উনি এই যে ঘুরাইছে ফিরাইছে, ওনার গাড়ির তেল পুরাইয়া ওনার পকেটে টাকা দিয়ে আমার নাস্তা পানি করাইছে। এই যে আজকে মনে করেন মারদে নিয়ে গেছে, আমার বাসা থেকে গিয়ে আমার পিক করছে, আমি যেখানে থাকি যেখানে উঠছি সেখান থেকে পিক করে নিয়ে মারদে নিয়ে গাড়ি টাড়ি দেখাইয়া আবার প্রতিদিন নিয়ে বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসে। এখানে কিন্তু ওনারা আমি এক পয়সা দেও না, অথবা কোনদিন তেলের টাকাও দেই নাই, উনি কিন্তু সব নিজের অর্থায়ন করে।
আচ্ছা ঠিক আছে, এখানে একটা প্রশ্ন আছে ব্যস্ততা সম্পর্কে। আজকে ব্যস্ততা এত বেশি ছিল যে আপনি মনে করেন আমরা কাজ শেষ করতে পারিনি, গাড়ি পছন্দ কইরা সব রেডি কইরা আমার হাতে মনে করেন গাড়ি দিয়ে চলে আসে উনি, এরকম ব্যস্ত ছিল। পরে আমি এগুলা নাম টাম করে তারপর আমি এসে আবার দোকানে দেখি যে এরপরেও উনি ব্যস্ত। আমি দোকানে এসে দেখতেছি ব্যস্ত, তারপর আমি নিজে দোকানে ওইটা মনে করেন হেল্প করছি আর কি, যে যেহেতু যেহেতু অনেক বেশি ব্যস্ত, আমার জন্য তো উনি প্রতিদিন চার পাঁচ ঘন্টা করে আরো বেশি ছয় সাত ঘন্টা সময় দিছে, এরকম ব্যস্ত ওনার এখানে আপাতত।
যাক যাক আলহামদুলিল্লাহ, আপনার কথাগুলো ভালো লাগছে। তবে একটা কথা সবসময় আমি এই কষ্টটা করি, যদি আমি বললাম সকলে, অনেকে ফোন দেয় আমাকে, আমি বলছি ভাই দেখেন আমার ফ্যামিলি আছে, আমার সন্তানরা আছে, আপনারা কয়েকদিন একটু আমার সময় আমার কাছ থেকে সময় নিয়ে আপনারা, আমি বলবো আপনারা যখন আমি ফ্রি থেকে বলবো আপনাদেরকে, আপনারা তখন আমাকে ফোন দিন। আসলে আপনারা দেখেন আমাকে মেসেজ করে রাখেন, আমি উত্তর দিব। দেখেন
আচ্ছা আমি এখানে কথা বলি, আমি ওনার কাছে এই সাত আট দিন আছি, আমি যতটুকু বুঝতে পারছি যে ওনারে আপনারা সবসময় চেষ্টা করবেন রাত বারোটার পরে ফোন দিতে। উনি যখনই ফোন দেন উনি কিন্তু রাত বারোটার পরে ফ্রি হইলে এগুলো ব্যাক করতে পারে, সমস্যা নেই। কিন্তু আপনারা যদি চেষ্টা করেন, মানে চেষ্টা করে পারবেন, কারণ আপনারা বাসায় থাকেন, উনি কিন্তু ব্যস্ত থাকে। আপনারা বারোটা রাত বারোটার পরে ফোন দিলে ওই সময়টা উনি একটু ফ্রি থাকে, আমি যতটুকু জানি আর কি।
আমি বিশ্বাস করেন আমি ফজরের নামাজ পড়ি ঘুমে ভাইয়া। সকালে আমি দেখেন সকালে সাতটার সময় আপনি কল দেন, পাঁচটার সময় কল দেন, আটটার সময় কল দেন, নটা,
না ফজরের পরে আর কেউ ফোন দিবেন না, সোজা হিসাব, ফজরের পরে ফোন দেওয়ার দরকার নেই।
হ্যাঁ আমি আমি মোবাইলটা সাইলেন্ট দেওয়ার পরে আপনার ফোন দেন, ফোন না ধরলে তখন আপনারা আমার খারাপ কথা বলেন, গালি দিয়ে কথা বলেন। দেখেন ভাই দিতে পারেন গালি, যদি আমার অন্যায় থাকে, আমার পকেটটা যদি খরচ করে গালি শুনবো সেটা হয় না। যাক আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক, আমি ইভেন কোনো কিছু বলবো না, আপনারা আল্লাহ আপনাদের জন্য রহম করুক। আর যদি আপনারা আসতেছেন আমার কাছে আসেন, চায়ের দাওয়াত দিলাম, চা খেয়ে যাবেন, তখন দেখবেন আমি কি করে খাই। কাউকে কিছু বলার আগে একটু ভেবে চিন্তে বলবেন, তার মনে যেন কষ্ট না নেয়। একজনের জন্য দশজন দশজন ক্ষতি করবেন না। ভালো মানুষ ইউটিউব থেকে চলে যাবে, আপনার মাসুদকে পাবেন, তবে আমার মতন মাসুদ পাবেন কিনা আল্লাহ আলেম। তবে আমি চেষ্টা করি হাজারো বাঙালি থেকে আমি একজন হইতেছি আপনাদের মাঝে, যাতে আপনাদের উপকারে আসা মারে দিয়ে আপনাদের ইভেন কোনো কাজে যদি আমি হেল্প করতে পারি, আমি আল্লাহর কাছে পাবো। আপনাদের কিছু দরকার নেই, কোনো পয়সা টাকা দিতে হবে না আমাকে। তবে দেখেন আপনার সময় আমি ফোন দিলে ধরতে পারি না, আমার সময় তো আপনার খুঁজে নিতে হবে যে ভাই কোন সময় ফিরে থাকেন। মেসেঞ্জারে যদি আমাকে না পান তাহলে মেসেঞ্জার বলে আমি আপনাদের ব্যাক করে নেব ইনশাআল্লাহ। তো আসেন না একটু গাড়িটা দেখে, এই দেখেন আমরা গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে আমরা। এই দেখেন গাড়িটা ভাই ধরেন আপনার চাবিটা দিলাম, আমি আপনাকে হস্তান্তর করলাম। গাড়িটা দেখা দিয়ে দেখা দিয়ে আপনাদেরকে করলা গাড়ি দুই হাজার পনেরো মডেল। এই যে দেখেন গাড়িটা স্টার্ট দিন আপনি, দেখেন ভিতরে দেখেন, উনি কিন্তু অনেক ভালো মানুষ, উনি কিন্তু অনেক ভালো মানুষ। গাড়িটা কিনতে পারছে। দেখেন করলা গাড়ি দুই হাজার পনেরো মডেল গাড়িটা কিনছেন উনি। দেখেন আপনারা ব্ল্যাক কালার গাড়িটা দেখেন। আসো ভাইয়া,
চলছে কথা দেখাইবেন না,
দোয়া করবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন, বিশেষ করে আপনি আমার জন্য দোয়া করবেন। আমি ভালো থাকলে আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। তবে ভাই আজকে একটা কথা বলছেন, ভাই আপনি বলছিলেন যারা আপনার মতন মানুষ, যারা কম বোঝে গাড়ি সম্পর্কে, তারা আমার কাছে আসতে পারে, তা আপনাদেরকে ইনশাল্লাহ খারাপ গাড়ি দেবো না, আমি চেষ্টা করবো ভালো কিছু দিতে। এই ব্যাপারে আপনি একটু কিছু বলেন।
আচ্ছা, ওই যে আপনারা কমেন্টস করার আগে, বিশেষ করে বাজে কমেন্টসগুলো করার আগে এটা মাথায় রাখবেন যে আপনি একটা আপনার একটা কমেন্টসের কারণে যদি উনি ফেসবুক অথবা ইউটিউব থেকে সরে যায়, তখন মানে উপকার থেকে বঞ্চিত হবে আমার মতো যারা কম জানে গাড়ি সম্পর্কে। আপনারা যারা বেশি জানেন, পৈতাল মানে ভালো বোঝেন, এরা তো নিজে নিজে গাড়ি কিনে নেন, একেবারে কারোর প্রয়োজন পড়ে না। কিন্তু আমার মতো যেমন আমি আমি কিন্তু টাকা নিয়ে ঘুরতে পারছি, কিন্তু আমি কিন্তু গাড়ি মিলাইতে পারি নাই। উনি দেখা গেছে ওনার ব্যস্ততার কারণে আমার রেখা যদি দুই মিনিটের জন্য চলে আসে, আমার হাই উতাস লাগছে, কি গাড়ি দেখবো, গাড়ি কি বুঝবো আমি। তো আমার মতো যারা কম বোঝে এদের জন্য মাসুদ ভাইয়ের মতো মানুষ লাগে, ঠিক আছে, যে গাড়ি কিনতে। তো আপনারা মানে বাজে কমেন্টস করার আগে চিন্তা করে করেন যে হচ্ছে
আচ্ছা, এই গাড়িটা লওয়ার আগে আপনাকে বললাম যে কয়টা গাড়ি আমরা কম্পিউটার করছি কিনা, আমি অনুভূতি হয়নি যে নিয়ে নি, আমরা অনেকখানি কম্পিউটার করছি কিনা, মনে মনোভূত হয়নি, আমরা গাড়ি নিই নি।
হ্যাঁ অনেকগুলো অনেকগুলো প্রায় আট দশটার মতো গাড়ি আমরা পাস বেশি করছি আরো।
হ্যাঁ, তবে একটা কথা, আমার কথা একটা যাচাই বাছাই করে আমরা গাড়ি কিনবো, যারা গাড়ি কিনে দেবো তারা যাচাই বাছাই করে। তবে একটা কথা মনে রাখবো, ওনারা কথাগুলো যা যে ভাই আমি গাড়ি সম্পর্কে কিছু বুঝি কিনা, যে
না মাশাআল্লাহ, আপনি গাড়ি সম্পর্কে অনেক বোঝেন, এত বোঝেন দেখেই তো আপনার কাছে আসছি এত দূর থেকে।
যাক দোয়া করবেন।
আসার পরে আরো বেশি আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে আমার যতটুকু আইডিয়া ছিল, মানে এক্সপেকটেশন থেকে বেশি বোঝেন আপনি। আসার পরে দেখলাম মাশাআল্লাহ আপনি অনেক ভালো বোঝেন গাড়ি সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে, আপনাদের সকলকে ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন আরও ভাইদেরকে। আমার নাম্বার দিবেন না দয়া করে, অনুরোধ করবেন নাম্বার না দিয়ে আমার ফেসবুক পেজটাকে দিবেন, পেজে কথা বলুন। আর যদি নাম্বার দিতে খালসা হয় আপনাদের emergency, zero one zero one zero five one zero one double three seven eight zero, আবারও বলছি zero five one zero one double three seven eight zero, এই নাম্বারে কল করবেন ইনশাল্লাহ আমাকে পাবেন। আর ফেসবুক পেজ দেওয়া আছে, পেজে যাই মেসেঞ্জার নক করেন, কথা বলেন, যা বলেন বলতে পারবেন। তারপরে ভালো থাকবেন। আমি আসি হাইল শহরে, আমি সৌদি আরব হাইল ডিস্ট্রিক্ট, আল কাসিমের পরে মদিনার পরে, এটা মিডলে পড়ছে যে জর্দানের রোডে। তো আপনার ভালো থাকবেন ইনশাল্লাহ। এই গাড়িটা ভাই, এই গাড়িটা কিনছে কত দিয়ে? আপনারা অনেকে কমেন্ট করেন ভাই গাড়ির দাম দাম সম্পর্কে বলেন না কেন? উনি গাড়িটা কিনছেন পঁচিশ হাজার রিয়াল দিয়ে। আবারও বলছি, গাড়ি পঁচিশ হাজার রিয়াল দিয়ে কিনছে, ইভেন উনি খরচ করছে দুই হাজার, প্রায় ওনার টোটালে আড়াই হাজার টাকা ওনার খরচ হয়েছে। তাহলে আপনার সাতাশ হাজার পাঁচশো রিয়াল ওনার গাড়ির দাম পড়ে গেছে প্রায়। তো আপনার মনে রাখবেন কথাগুলো সবসময়, আমি যা বলি আপনার নলেজে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইরের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।